আর টমেটো কত করে গো? কুড়ি টাকা রয়েছে তো। মাল ঢোকানি আমি তার জন্য বের করলাম। হ্যালো বন্ধু, এখন ঘড়িতে পৌনে সাতটা বাজে, এখন বেরোবো, একটু হাঁটবো, হেঁটে হেঁটেই যাবো গোড়া বাজারে, একটু বাজার ঘাট করার আছে, ওর জন্যই বেরোবো। একবার মানে মর্নিং ওয়াকও বেরোবো, হাঁটতে হাঁটতে যাবো, একবারে বাজার করে নিয়ে বেরোবো, আসবো। চলো বন্ধু বেরিয়ে পড়ি। তোমরা তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই ভালো আছি, ভালো বিন্দাস ভালোই আছি। ঠিক আছে, চলো বেরিয়ে পড়ি। এই যে বন্ধু, মাছ বাজার থেকে একটু এগিয়ে বেরিয়ে পড়েছি। চলো এখন তো আগে জোর পায়ে হাঁটবো, তাড়াতাড়ি। ছটায় বেরোবো ভেবেছিলাম, কিন্তু হয়নি। ঘরে বাসি বাসি কাজ করে বেরোতে এসে আর ইচ্ছা করবে না বলে কিছু কাজ করে বেরোলাম, ওর জন্য দেরি। তবুও দেরি বলতে দেখা যাক, বাজারে গিয়ে বুঝতে পারবো দেরি হয়েছে কি। কেন পাইকারি মার্কেটটা উঠে যায়, পাইকারি মার্কেটটা সাতটার আগে চলে যেতে পারলে দেখতে বাবা। আসো আমার ব্লগে,
হ্যাঁ,
কেমন আছে?
কিসের বল না, এগুলো কি করে বেড়াচ্ছিস?
কিছু করে বেড়াচ্ছি।
না, নিশ্চয়ই কিছু একটা ব্যাপার আছে, তুমি এগুলো করছো, কিছু একটা ব্যাপার আছে।
কত করে গেলাম?
লাউ দশ টাকা।
দশ টাকা পিস। আর একটু বাজার করে নি, তারপর পরে ইয়ে করছি। এই যে এখান থেকে বাজার করছি, দেখো এই যে। আর টমেটো কত করে গো? কুড়ি টাকা কেজি। সব এখান থেকে বাজার করে নিলাম। তোমার চলো আরও দেখি যাই ওদিকে, সামনে সামনের দিকে যাই কি পাওয়া যায় দেখি। চলো বাজারটা তো বেলাই হয়ে গেছে, চলো সামনের দিকে দেখি পাইকারি কি পাই। অনেকের সঙ্গে দেখা হয়ে যাচ্ছে বড় বাজারে এসে। কিরে কেমন আছিস? কি হচ্ছে? হ্যাঁ হ্যাঁ ভালো আছি। তোমার চলো দেখি এই ভেতরে কি পাই একটু। ভেতরটাতে সবাই বসে পড়েছে। পাঁচশো পনেরো দিও না দিও না। আর বেগুন বেগুন
সকালবেলা পাঁচশো কুড়ি বেচছি পনেরো টাকা, পাঁচশো কুড়ি বেচছি।
পাঁচশো আছে ওটার মধ্যে, দেখো আছে।
মাপবো না তো তোমাকে আমি দেবো।
আর কুমড়ো কুমড়ো কত করে দিচ্ছে?
কুমড়ো তিরিশ টাকা, পটল, বেগুন, আম, উচ্ছে তিরিশ টাকা।
আর বেগুন বেগুনও তিরিশ টাকা কেজি। ঠিক আছে বেগুন ঠিক আছে দাঁড়া।
গোরা বাজারে সস্তায় পেয়েছি অনেক কিছু। আচ্ছা, রাঙা আলু কত করে? পাঁচশো কুড়ি। দাদা গোরা বাজার থেকে আসছে। রাঙা আলু নেবো। বাজারঘাট ভালোভাবে দেখি ভেতরে বাজার খোলা আছে নাকি, শাক টাক নিয়ে আসছে। ভেতরের বাজারে খোলা না পেলে খুব মুশকিল। ভেতরের বাজারে কয়েকটা জিনিস নেওয়ার আছে, তাহলে যাই। চাল কুমড়ো কত করে দিচ্ছ? আর এই কাঁচকলা তিনটে দশ করবো না? তিনটে খোলা রয়েছে, দাও না তিনটে থাকলে তিনটে দশ করে দাও টাকা। আগের দিনকে বেল নিয়ে গেলাম, ও কোথায়? ও তো বেলটা পচে, মানে ভেতরটা সেই ইয়ে হয়ে গেছিল। আমার ছবি তোলা আছে। আজকে এখন ফাঁকা রয়েছে তো, মাল ঢোকানি এখনো? এক্ষুনি মাল আসবে, এখনো মাল এই যে কলা পাতা সবে পেতেছে, মাল ঢুকবে। আমি তো মর্নিং ওয়াক করতে করতে একটু মাছের মাথা নিয়ে গেলাম। সকালে জলখাবার নিয়ে চলে এসেছি। সকালে জলখাবার হচ্ছে যে করেছি কচুরি, কচুরি আর হচ্ছে তোমার আলু ছোলা, কাবলি ছোলা দিয়ে তরকারি করেছি। আর আছে হচ্ছে লিকার চা। আমাদের চা খাই আজকে অনেকদিন চা, কদিন ধরে চা খাওয়া হচ্ছে না, লিকার চা আজকে চা করেছি। আর আছে একটু পরোটাও আছে, দু তিনটে পরোটাও করেছি। পরোটা আমি খাবো, কচুরি মুচুরি বেশি ছেলের জন্য করেছি কচুরিটা। কটা কড়াইশুঁটি ছিল ওই জন্য ওকে করে দিয়েছি। আর খেয়ে নি। হ্যাঁ ভাইকে দে, ভাইকে দিয়ে, ভাই চা খাবে না, ভাইকে দিয়ে। ব্লগ হচ্ছে বেশি দিও না, এটুকু খাই দিয়ে দিয়ে ওই থেকে আবার নিয়ে তুই খা। বাবাকে বাবার চাটা দিয়ে, হ্যাঁ ভাইকে ডেকে দিয়ে। চলুন বন্ধু খেয়ে নিই। আমি পরোটা খাবো, কচুরি ছেলে মেয়ের জন্য করেছি। অল্প একটু কড়াইশুঁটি ছিল, আমি ভিডিও ওটা ভিডিও করিনি। বেরিয়েছিলাম, ওই বাজারঘাট করে নিয়ে এসেছি, গোড়া বাজারে গেছিলাম, দশটা বেজে গেছে। ওখানে রান্না বান্নাটা করতে হবে।
বাবাকে তোমার তরকারিটা ভালো আছে। রবিবারে না লুচি না পরোটা করতে হবে। পরোটাটা করেছি, পরোটা ছিল খা, কচুরির থেকে পরোটাটা বেশি ভালো লাগছে। আমি কিন্তু খেয়ে নিই, আমি রান্না এক্ষুনি রান্না বান্না সব শুরু করবো। বন্ধু, তোমাদেরকে আগের দিনকে বলছিলাম না, আজ বড় বাজার থেকে আমি ধনতেরাসের সময় তোমার কতগুলো জিনিস কিনে নিয়ে এসেছিলাম, সব একশো টাকা করে, একশো টাকা করে পিস। ধনতেরাসের সময় ওখানে সেল দেয় বসে, কিন্তু অতদিন তখন আমি বহুদিন তারপরে আর রাখা রয়েছে, ব্যবহার করা হয়নি। এখন আমার লাগবে বলে আমি বের করেছি কালকে, তোমাদেরকে দেখাচ্ছি কী কী কিনেছি। একশো টাকা করে পিস, সবাই তো শুনে খাওয়া হয়ে যাচ্ছে। কিনেছি দেখো, এই হচ্ছে এই তাওয়াটা, এটা লোহার, লোহার বোধ লোহার না কিসে যায় না, তবে এই তাওয়াটা কিনেছিলাম একশো টাকা নিয়েছি, ধনতেরাসের সময় কিনেছিলাম বড়বাজারে। বড়বাজারে ক্যানিং স্ট্রিটের ওই রাস্তাটায় ফুট ফুটপাথ দিয়ে সব দোকানের লোকরা সব মাল রাস্তায় এনে এনে বিক্রি করে, সব অঢেল একশো টাকা করে পিস, যা নেবে বিক্রি হয়। এটাও কিনেছি দেখো একশো টাকা। আর কিছু ইয়ে কিনেছি, হাতা কিনেছিলাম, এগুলো কুড়ি টাকা করে পিস, কুড়ি টাকা। এই একটা হাতা খুন্তি আর এই একটা ঝাঁঝরি, এগুলো কিনেছিলাম কুড়ি টাকা করে পিস, কুড়ি টাকা করে কিনেছি। এগুলো আমি রেখেছি, এগুলো ব্যবহার এখন রেখেছি ঠাকুরের কাজে লাগবে বলে, আমার তো ঘরের রয়েছে। এগুলো আলাদা নিরামিষ, নিরামিষের জন্যে আমি এটা আলাদা করে কিনে নিয়ে এসেছি। সামনে রেখেছি, কয়েকদিন ধরে লাগবে আবার। এই যে একটা হাতা, সব কুড়ি টাকা, কি ভারী। এখানে এই সমস্ত দোকানেই এই সমস্ত একশো টাকা পিস হয়, ওখান থেকে বড়বাজার থেকে আমি কুড়ি টাকা করে কিনে নিয়ে এসেছিলাম। আর এরকম আমি দুটো কড়াই কিনেছি, আর একটা দোকান আমি মানে বের করিনি। এই যে কড়াইটা, এই কড়াইটা এত বড় কড়াই একশো টাকা, একশো টাকা। আমি আনার পরে আমার মেয়ে, আমার হাজবেন্ড তো থ যে এইটা তুমি একশো টাকায় পেয়েছো, আমি বলছি হ্যাঁ। আমি বের করেছি, এখন ব্যবহার করবো বলে আমার লাগবে। এটা নিরামিষে কিছু রান্নাবান্না করার সময় আমি তার জন্য বের করলাম। এই কড়াইটা একশো টাকা। আরও একটা দেখো, হ্যাঁ তখনই একসাথেই কিনেছি। এই যে এই বক্সটা, দুটো বক্সের টিফিন বক্স, খুব সুন্দর, দেখো একশো টাকা সব। আরও অনেক আমার টিফিন, ওইসব টিফিন বক্স আছে বলে আমি আর কিনিনি। এই যে এই টিফিন বক্স একশো টাকা। তারপরে ভালো ভালো টিফিন বক্স স্টিলের, এগুলো না সব ছাড়ে ওরা। ধনতেরাসের সময় তোমরা যদি পারো যেও ক্যানিং স্ট্রিট, আমি দেখাবো। ওই তো ওই আমি বড় বাজার একদিন যাচ্ছি না, আমি যাই ভিডিও করে তোমাদের দেখাবো তোমরা কীভাবে কীভাবে গেলে ওই জায়গাটা ঠিক করে যেতে পারবে। অনেক অনেক হ্যাঁ অনেকদিন ধরে এগুলো ভেতরে ঢোকানো ছিল, আমি কদিন ধরে বলছি কোথায় রেখেছি কোথায়, কালকে আমি খুঁজে বের করেছি কোথায় গোজা ছিল, অতদিন ধরে খুঁজে পাচ্ছিলাম না। আর দেখো টিফিন তিনটে বাটির সেট, কোনো ফ্রিজে খাবার বেঁচে গেলে এর মধ্যে করে ঢুকিয়ে এর মধ্যে ঢাকনিতে রাখলে এয়ার টাইট, মানে ফ্রিজের গন্ধ ক্যাপচার করে তো অনেক খাবারে, সেগুলো হবে না। এইসব এগুলো এই তিনটে সেট একশো টাকা,
প্রবলেম হচ্ছে না এসব আওয়াজের জন্য?
তিনটে সেট একশো টাকায় কিনেছি। এই যে বাড়ির সামনে রক্তদান শিবির হচ্ছে, তার আওয়াজ পাচ্ছেন আপনারা। এই তিনটে সেট একশো টাকা ধনতেরাসের সময় কিনেছিলাম, বারবারই আপনাদেরকে বলছি, কিন্তু অনেক দিনই তখন তো ভিডিও করতাম না, তখন আর দেখানো হয়নি। আজকে কালকে বের করেছি, বের করার সময় আপনাদেরকে ছাদে আমি আগে ভিডিওটাতে বলেছিলাম যে আমি কতগুলো বাসন কোসন কিনেছিলাম, আপনাদের দেখাবো, বের করেছি এখন ব্যবহার করার জন্য আপনাদেরকে শেয়ার করলাম। কত ভালো। এখানে আমি আমাদের গোরাবাজারে এই সমস্ত জিনিস আমি আবার জিজ্ঞেস করেছি, দরদাম অনেক দাম বেশি, অনেক দাম বেশি। এই কড়াইটা তো একশো টাকায় অকল্পনীয়, কেউ পাবেন। আমি এরকম দুটো কড়াই কিনেছি, আরও একটা আছে, অন্য এক সময় বের করে আপনাদেরকে দুটো একসাথে দেখিয়ে দেবো। সে কালকে ঢুকিয়ে রাখলাম, মানে বাইরে বাইরে বের করলেই সে পড়ে থাকে নোংরা নোংরা, সে ভেতরে ঢুকিয়ে রেখেছি বলে আর নিয়ে আসলাম না। এই বের করে তাই ঢোকানো ছিল, কতদিন ধরে আমার লাগবে লাগবে করছি, খুঁজেই বেড়াচ্ছি। তাহলে বন্ধু এগুলো তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে।